গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Rita lifestyle. চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজ আমরা একটু ঘুরতে যাচ্ছি আমার দিদি বাড়িতে। দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে আর কিষাণু তো রিক্সায় বসে আছে। ওই কাকাটা একটু বাড়িতে গেছে, তাই আমরা একটু দাঁড়িয়ে আছি। আর অনেক দিন পরেই দিদি বাড়িতে যাচ্ছি। তো কাকাটা চলে এসছে, আমরা এখন যাচ্ছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে বাজার, 2 মিনিট লাগে আসতে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বাজে। তো দেখো টিকিট কাউন্টারে তেমন ভিড় নেই, তোমাদের দাদাভাই টিকিট কাটছে। দেখো আমরা আসতে না আসতে ট্রেনটা বার হয়ে গেল। পরপরই ট্রেন আছে, তাও ট্রেনটা পুরো ফাঁকা ছিল। একটু ওই কাকাটা বাড়িতে না গেলে আমরা একটু মানে এই ট্রেনটা পেয়ে যেতাম আমরা। তো দেখো ওই ট্রেনটা বার হয়ে গেল আর শিয়ালদা যাওয়ার ট্রেন ওই যে ঢুকছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এত রোদের তাপ ছিল আর যা গরম ছিল। এই যে দাঁড়িয়ে আছি এখন আমরা, ট্রেন আসবে কখন সেই অপেক্ষায়। আর কিষাণু এত ট্রেন গাড়ি পছন্দ করে, ও শুধু বলবে আমি বড় হয়ে ট্রেন গাড়ি চালাবো, ট্রেন গাড়ি চালাবো, সবসময় তাই বলে। তো আমরা ট্রেনে উঠেও পড়লাম। দেখো আর কিষাণু সব সময় ট্রেনে উঠলেই জানলার কাছে দাঁড়িয়ে থাকবে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বসার জায়গা থাকলেও ও বসবে না। এই যে আমরা বারুইপুরে নেমে গেলাম, বারুইপুর থেকে যাব আমরা। তো আমার দিদি বাড়ি হচ্ছে পিয়ালি উত্তরভাগ। চলো যেতে যেতে তোমাদের পেয়ারা বাগান দেখাবো, বারুইপুরের পেয়ারা। দেখো ওই পাশটা পেয়ারা বাগান। তো আমরা এই যে নেমেও গেছি উত্তর ভাগে। তো ওই যে সামনে আমার দিদি সাইকেল নিয়ে সামনে যাচ্ছে, দিদির ছেলের জন্য একটু জামা প্যান্টটা কিনবো, ওর জন্য কেনা হয়নি, দিদির মেয়ের জন্য কিনে এনেছি। ওর জন্য কি নেবো না নেবো সাইজের ব্যাপার তো, তার জন্য আমি একা একা আর কিনতে পারিনি, তাই দোকানে চলে আসলাম। তো ওর জন্য দেখি কি নিই, বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো চলে আসলাম, ওই যে কিষাণু আগে আগে যাচ্ছে। আর এই যে আমরা এবার ঢুকবো, এই হচ্ছে আমাদের দিদি বাড়ি।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটা জামাইবাবু, এই যে দিদির ছেলে, আর ওই যে আমার দিদি দাঁড়িয়ে আছে। তো দেখো দিদির মেয়ের জন্য এই জামাটা নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলো তোমরা। আর এই যে দিদির ছেলের জন্য এটা নিয়ে এসছে। তো এখন এই যে খাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। এই যে দেখো দিদি আর দিদির যা, দুই দিদি মিলে দিচ্ছে সবাইকে ভাত। দেখো কি কি রান্না হয়েছে। দিদিদের হচ্ছে বাগানের পুঁই শাকের ঘ্যাট হয়েছে, আর পেঁপে দিয়ে ডাল হয়েছে, সবই ওদের বাগানের পেঁপে। আর হচ্ছে চিকেন হয়েছে, লাল লাল চিকেন।
তাহলে এই ছোট থালাটায় বসে, এই ছোট থালাটায় আসো।
তো আমরা খেতে বসেও পড়েছি, খেয়ে নিই।
একটুখানি পুঁইশাক বাড়ির।
তো দেখো দিদি বাড়ির সামনেই হচ্ছে এই যে ব্রিজটা, লালপোল। কদিন আগে এখানে একটা ঘটনা ঘটে গেছে, এটা খবরেও দেখিয়েছে। সামনেই পাম্প হাউস, ওখানে সবাই স্নান টান করতে আসে, অনেকেই ঘুরতে আসে এই জায়গাটা। তো একটা ছেলে দুর্ঘটনা হয়ে গেছে এখানে। তো অনেক রাত হয়ে গেছে, এখন 8:30 বাজে। তো আমাদের বার হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা নেমে এই যে রিক্সায় উঠেও পড়লাম। এই যে নেমেও গেছি, ওই যে তোমাদের দাদা ভাই আর ওই যে কিষাণু পিছনে। এই যে আমাদের বাড়ি। তো চলেও আসলাম, দরজাটা খোলাই আছে, মা নিচেই ছিল। তো চলো আমি উপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দিদি বাড়ি থেকে কি নিয়ে আসলাম চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, তো আজকে কোথায় গেছিলাম তো দেখলে, আর এখন এই বাড়ি আসলাম, এখন বাজে 9:30 বাজে। তো দেখো দিদি বাড়ি থেকে কি কি এনেছি।
দিদি বাড়ির জমির চাল, তারপরে বাগানের মোচা, তারপরে পেঁপে।
তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট সবাইকে, টাটা।